নমস্কার বন্ধুরা, Kitchen cravings আরও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হলো গোবিন্দভোগ চাল দিয়ে পেঁপের ঘন্ট রেসিপি। একদম সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, নিরামিষের দিনে একদম পারফেক্ট একটা রেসিপি। এই রেসিপি থাকলে আর কিচ্ছুই লাগবে না, একদম এটা দিয়েই সম্পূর্ণ ভাত চেটেপুটে খেয়ে নেওয়া যাবে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলেও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা তোমরা। তাহলে দেখতে থাকো আমি এটা কীভাবে বানিয়েছি। আমি এর জন্য একটা পেঁপে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর গোবিন্দভোগ চালটা আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি কাজু, গোটা এলাচ, লবঙ্গ, কাঁচা লঙ্কা, আদা আর একটা টমেটো আর ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। এবার আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। এর জন্য দিয়ে দিচ্ছি পাঁচ ছ কোয়া আদার টুকরো, আর দিয়ে দিচ্ছি সাত আটটা কাজু আর দুটো কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে আমি এটা ব্লেন্ড করে নেবো। নিয়ে একটা মশলা রেডি করে নিচ্ছি গ্রেভির জন্য। দেখো এটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবারে আমি ওভেনে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিচ্ছি। এবার কড়াইটা গরম হলে আমি হাফ চা চামচ ঘি ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে আমি চালটাকে একটুখানি হালকা করে একটুখানি ফ্রাই করে নেব। এতে খুব সুন্দর একটা সুঘ্রাণ বেরোয়। গোবিন্দভোগ চালটা একটু ঘি দিয়ে ফ্রাই করলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। চালটাকে আমি পুরো একদম ঘিয়ের সঙ্গে পুরোপুরি ফ্রাই করে নিচ্ছি। দেখো আস্তে আস্তে একটু হালকা কালার এসেছে। এখন আমি একটা বাটির মধ্যে এই গোবিন্দভোগ চালগুলোকে আমি সব তুলে নিচ্ছি। এবার আমি এই কড়াইতেই দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। আমি রান্নাটা পুরো সর্ষের তেলে করব। আর ফোড়নে দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে আর দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন আর গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এবার এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে আমি একটুখানি ফ্রাই করে নেব। সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত আমি দশ থেকে পনেরো সেকেন্ড আমি একটু ফ্রাই করে নিচ্ছি। এবার সুন্দর একটা ফ্লেভার ছাড়লে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। আমি এই গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর এই ফোড়নের সঙ্গে আমি আলুটাকে একটু ফ্রাই করে নেবো লাল লাল করে। আমি এটা এক ফোড়নেই করে নিচ্ছি, তোমরা চাইলে আলুটাকে আলাদা ফ্রাই করেও দিতে পারো। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি স্বাদ মতন একটু লবণ আর এক চা চামচ হলুদ গুঁড়ো। আমি এটাকে এবার তিন থেকে চার মিনিট আমি একটু আলুটাকে লাল লাল করে ফ্রাই করে নিচ্ছি এর সঙ্গেই। তারপরে আমি একটু আলুটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। দেখো পাঁচ মিনিট পর ফিরে আসছে, আলুগুলো লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। এখন আমি এই পর্যায়ে দিয়ে দেবো পেঁপেগুলো। এবার আলু আর পেঁপেটাকে আমি একসঙ্গে কষিয়ে নেব।
আলুটা যেহেতু একটু সেদ্ধ হতে দেরি হয় তাই আমি আলুটাকে আগেই ফ্রাই করে নিয়েছি। তারপরে আলু আর পেঁপে একসঙ্গে আমি একটু ভেজে নিচ্ছি, তারপরে মশলা দিয়ে আমি এটাকে কষিয়ে নেব। তিন থেকে চার মিনিট আমি আলুর পেঁপেটাকে ভেজে নিলাম। ঢাকনা দিয়ে দিচ্ছি, ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখো আলু আর পেঁপেটা অনেকটাই ফ্রাই হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো যেই কাজু, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে আমি তিন থেকে চার মিনিট আমি কষিয়ে নিচ্ছি। এটা ভালো করে কষাতে হবে। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটা চামচ জিরের গুঁড়ো, একটা চামচ ধনের গুঁড়ো আর একটা চামচ লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিলাম একটা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে এগুলো দিয়ে আরও চার পাঁচ মিনিট আমি কষিয়ে নিচ্ছি, আরও পাঁচ মিনিট আমি কষিয়ে নিচ্ছি। দেখো কষাতে কষাতেই রান্নাটা হবে, সুন্দর একটা ফ্লেভার ছাড়ছে। এই পর্যায়ে আমি ফ্রাই করে রাখা গোবিন্দভোগ চালগুলোকে দিয়ে দিচ্ছি। গোবিন্দভোগ চালটা দিয়ে কষানোর সময় দারুণ একটা সুঘ্রাণ বেরোয়, এতে খেতেও খুব সুন্দর হয়। একটা অন্য স্বাদের একটা রেসিপি, তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে। দারুণ একটা সুস্বাদু রেসিপি, নিরামিষের দিনে এই রেসিপি থাকলে আর কিচ্ছু লাগবে না। এবার আমি একটু গরম জল অ্যাড করে দিলাম এর মধ্যে। তারপরে আমি এটা ঢেকে আমি সেদ্ধ হতে দেবো। দেখো সুন্দর একটা কালার এসেছে। এখন আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেবো। আর আরেকটু স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি আমি। তারপরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি দশ থেকে বারো মিনিটের জন্য। ফিরে আসছি বারো মিনিটের পর। দেখো এই এই সময় আমি চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর চার পাঁচ মিনিটের জন্য আমি ঢাকনা দিলাম। দেখো ফাইনালি আমার এবার রান্নাটা হয়ে গেছে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো গোবিন্দভোগ চাল, আলু, পেঁপে সবই সেদ্ধ হয়ে গেছে, রান্নাটাও পুরো কমপ্লিট হয়ে গেছে। সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়েছে। এখন আমি এর মধ্যে নুন ঝাল মিষ্টি ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি একটা চামচ চিনি। চিনিটাকেও ভালো করে আমি এই পেঁপের ঘন্টর সঙ্গে মেল্ট করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি একটু শাহি গরম মশলা। এখন তোমরা যারা বেশি একটু ঘি খেতে পছন্দ করো তারা এই এখন শেষের দিকে একটু ঘিও অ্যাড করতে পারো। যেহেতু আমি প্রথমের দিকে আমি একটু ঘি দিয়েছিলাম, আমি আর ঘিটা দিলাম না। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা গার্নিশের জন্য। তারপরে একটু নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এবার আমি এটা সার্ভ করে নেবো একটা বোলের মধ্যে। এটা গরম গরম ভাতের সাথে তো খুবই ভালো লাগে, তাছাড়া রুটি পরোটার সঙ্গেও খুব ভালো লাগে। এটা পোলাওর সাথেও তোমরা খেতে পারো। খুব সুন্দর একটা রেসিপি, নিরামিষের দিনে একটা পারফেক্ট রেসিপি। আশা করছি রেসিপিটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আজকের মতন বিদায় নিলাম। নেক্সট রেসিপির আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।